তুমি কি ভার্জিন? আমি তোমার ভার্জিনিটি পরীক্ষা করতে চাই বিয়ের আগে। হবু স্বামীর মুখে এমন প্রশ্ন শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে আইরিন। মেয়েটির মুখের হাসি নিমেষেই বিলীন হয়ে যায়। কালো মেঘে ঢেকে যায় মেয়েটির পুরো মুখ। সে এমন একটা প্রশ্নের সামনে পড়বে ভাবতেই পারছে না। চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে লজ্জায়। কী হলো, কথা বলছো না কেন? তুমি কি ভার্জিন নাকি অন্য পুরুষের সাথে সম্পর্ক হয়েছে বিয়ের আগে? আজকাল মেয়েদের প্রতি বিশ্বাস নাই। নীরবের মুখে এমন কথা শুনে আইরিন যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। এবার আইরিন মুখ খুলে বলল, আপনি কিসব যাতা প্রশ্ন করছেন আমাকে? যাতা প্রশ্ন করলাম? আমার হবু বউ, আমার তো জানার অধিকার আছে তাই না? আমি তো আর দেখে শুনে কাদায় পা দিতে যাব না। আশা করি আপনি আমার ব্যাপারে সব ধরনের খোঁজ নিয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন। আর আজ আমাদের প্রথম মিট আপ ছিল। আপনার এই প্রশ্ন আমার কাছে ভালো লাগেনি। আর আপনি কিভাবে আমার ভার্জিনিটি পরীক্ষা করবেন এটাই ঠিক বুঝলাম না। দূর থেকে তো আর বোঝা সম্ভব না। তাহলে আমি চাই বিয়ের আগে তুমি আমার সাথে এক রাত থাকবে। তুমি যদি ভার্জিন হও তাহলে আমি তোমাকে বিয়ে করবো। বা অসাধারণ, আপনার তুলনা হয় না। সরি, আমি এই কথাটা বলে আইরিন হাঁটা শুরু করলো। আরে কোথায় যাচ্ছ তুমি? আমার তো এখনও কোনো কিছু জানা হয়নি। আপনি আর কি জানতে চান? আমার সময় নেই, তাড়াতাড়ি বলুন। আমি তো এখনও আমার সেই প্রশ্নের উত্তর পেলাম না। হ্যাঁ, আমি ভার্জিন। আজ অবধি আমি কোনো পুরুষের সাথে তো দূরের কথা, কথাও বলিনি। বাহ, এই যুগে এমন মেয়ে আছে ভাবতেও পারছি না। নীরবের গা জানানো কথা আইরিনের কাছে মোটেও ভালো লাগছে না। আইরিন এবার রাগী কণ্ঠে বলল, আপনি কেমন মানুষ সেটা আমার জানা হয়ে গিয়েছে। নিজে যেমন অন্যে তেমন ভাবেন। আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপর অন্যের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন। এই কথা বলে আইরিন নিজের বাসার দিকে চলে গেল। নীরব এখনও দাঁড়িয়ে আছে। আইরিন এসব কথা শুনে নীরব রাগে জ্বলতে থাকে। নীরব রেগে মেগে নিজের বাসায় চলে যায়। আইরিন পায়ে হেঁটে বাসায় যাচ্ছে। ছোট করে আইরিনের পরিচয় করে দিই। আইরিনের পুরো নাম আইরিন রহমান। আইরিন মাত্র ইন্টার পরীক্ষা দিয়েছে। আইরিনের সৎ মা এর কাছে বড় হয়েছে। আইরিন আরও পড়াশোনা করতে চায়, কিন্তু তার সৎ মা তার পিছনে কোনো টাকা খরচ করতে ইচ্ছুক নয়, কারণ তার আরেকটা বোন আছে, তার নাম নুসরত। আইরিনের বাবা থেকেও না থাকার মতো, কারণ বাবা তার বউয়ের কথা শুনে বেশি। আইরিনের বাবা রহিম সাহেব আইরিনকে খুব বেশি ভালোবাসে, কিন্তু বউয়ের ভয়ে মেয়ের সাথে কথা বলতে অবধি পারেন না। এবার মূল গল্পে ফিরে যাই। আইরিন ইতিমধ্যে বাসার সামনে পৌঁছে গেছে। বাসায় দরজায় কলিং বেল বাজতে আইরিনের সৎমা নীলিমা বেগম এসে দরজা খুলে দেয়। কিরে, দেখা হয়েছে? হুম, আমি এই বিয়ে করব না। আইরিনের কথা শুনে নীলিমা বেগম রেগে গিয়ে বলল, তুই বিয়ে করবি না মানে? কত কষ্ট করে একটা ছেলে পেয়েছি, এমন ছেলে লাখে একটা পাওয়া যায়, আর তুই বলছিস বিয়ে করবি না? মগের মুল্লুক পাইছিস নাকি? জন্মের সময় তো নিজের মাকে খেলি, এখন কি আমাদের না খেয়েও তো শান্তি হচ্ছে না? মা, ছেলেটা ভালো না। কেন, ছেলে কি করছে তোর সাথে?
মা মেয়ে চিৎকার চেঁচামেচি শুনে আইরিনের বাবা রহিম সাহেব চলে এসেছে। কী হয়েছে তোমাদের, এত চিৎকার চেঁচামেচি কিসেন? তোমার আদরের মেয়ে ওই ছেলেকে বিয়ে করবে না? সব কিছু ঠিকঠাক হয়েছে মহারানীর, এখন বলে বিয়ে করবে না। রহিম সাহেব এবার আইরিনের কাছে গিয়ে বলল, কী রে, কী হয়েছে, তুই বিয়ে করবি না কেন? বাবা, ছেলেটা ভালো না, আমাকে বাজে কথা বলছে। নীলিমা বেগম বললে, কী বাজে কথা বলছে শুনি, তুই বল কি বলছে তোকে? মা, আমি তোমাদের কিভাবে বলবো, এসব কথা মুখে আনতে পারছি না। আইরিনের কথা শুনে সৎ মা রেগে যায় এবং আইরিনের চুলের মুঠ টেনে ধরে। তোকে বলতে বলছি না, বল, এত নাটক কেন করিস? আহ মা, লাগছে, ছেড়ে দাও প্লিজ। আমি বলছি, বল তাড়াতাড়ি। এবার আইরিনের মাথা নিচু করে সব বলে দেয়। মেয়ের মুখে এমন কথা শুনে রহিম সাহেব বলল, ছেলেটার সাথে আমি আমার মেয়ের বিয়ে আমি দেবো না, কিছুতেই না। রহিম সাহেবের কথা শুনে তার স্ত্রী রহিম সাহেবকে একটা ধমক দিয়ে বলল, তোমার মেয়ের যদি এতটাই ধোয়া তুলসী পাতা হয় তাহলে ওর সাথে রাত কাটালে সমস্যা কি? ওই ছেলের সাথে তো তারই বিয়ে হবে। আইরিন নিজের চোখে পানি মুছে বলে, ছি মা, তোমাকে আমার কিছু বলার নেই। আজ আমার জায়গায় যদি তোমার নিজের মেয়ে থাকতো তাহলে তুমি এই কথা বলতে পারতে? পারতে না। আজ আমি তোমার নিজের মেয়ে না বলে এইভাবে বলতে পারছো। আমি তো তোমাকে নিজের মায়ের মতো দেখি, আমার ভাবতেও খারাপ লাগছে। এই কথা বলে আইরিন চলে যায় নিজের রুমে, আর সে রুমে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। এদিকে নীলিমা বেগম রেগে যায়, দেখেছো তোমার মেয়ে আমাকে কি বলে চলে গেল? আমি আর কি বলবো, এই পরিবারে আমার কোনো কথার কি মূল্য আছে? এটা তোমাদের ব্যাপার, তোমরা বুঝো। আমার কি মনে হয় জানো, তুমি বাড়াবাড়িটা একটু বেশি করছো। এখন তুমিও শুরু করলে, তোমার জন্য এই মেয়ে আমার মুখের উপর এত বড় কথা বলার সাহস পেয়েছে। নিজের দোষ শুনে কথা। এই কথা বলে রহিম সাহেব চলে যায়। নীলিমা বেগম রেগে তেলে বেগুনে জ্বলে ওঠে আর মনে মনে বলতে থাকে, এদের কিছু একটা করতে হবে, দুজনে খুব বেড়েছে। এসব ভাবতে ভাবতে নীলিমা বেগমের ফোন বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখে নীরবের নাম্বার। নীলিমা বেগম তাড়াতাড়ি করে ফোন রিসিভ করে, কেমন আছো তুমি বাবা? আমার কথা বাদ দেন, আপনি জানেন আপনার মেয়ে আমার সাথে কী করছে? আমাকে যা তা বলে অপমান করছে। বাবা, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ছোট মানুষ, ও কিছু বোঝে না। যেভাবে হোক আইরিনকে বিয়ের জন্য রাজি করিয়ে নিন। আগামী শুক্রবার আমি আইরিনকে বিয়ে করতে চাই। আর হ্যাঁ, আইরিনের সাথে বিয়ে হলে আপনার লাভ হবে, আপনার ছোটো মেয়ের সব খরচ আমার হবে। আর আমি আপনার অ্যাকাউন্টে 50,000 টাকা পাঠাচ্ছি, পরে আরও পাবেন। যে কোনো বিনিময়ে আমি আইরিনকে বিয়ে করতে চাই, ব্যাস। আমি আবার রাতে কল দেব, আমি যেন সুখবর শুনতে পাই, আর না হলে বুঝতেই পারছেন। বাই। নীরবের কথা শুনে নীলিমা বেগম খুব খুশি হয়ে যায়। নীরব কল কেটে দিলে নীলিমার অ্যাকাউন্টে 50,000 টাকা পাঠিয়ে দেয়। এত টাকা দেখে নীলিমা বেগম যেন আকাশ থেকে পড়েন। নীলিমা বুঝতে পারেন আইরিন এখন তার কাছে টাকার মেশিন। এদিকে নীরব সব খোঁজ খবর জানতে পারে নীলিমার কথা।
আইরিন নীলিমার সৎ মেয়ে, সেটাও নীরব জানতে পারে। আর নীলিমা সে টাকার জন্য সব করতে পারে সেই খোঁজও নিয়ে নেয়। তাই নীরব বুদ্ধি খাটিয়ে নীলিমা বেগমকে হাত করে নেয়। নীলিমা বেগমের উপরে তার স্বামীও কথা বলতে পারে না। নীরব টাকা পাঠিয়ে একটা রহস্যময় হাসি দেয়। এদিকে টাকার লোভে পড়ে নীলিমা বেগম তার হাজব্যান্ডকে রাজি করে ফেলে। এরপর স্বামী স্ত্রী দুজনে মিলে আইরিনের রুমে চলে যায়। নীলিমা বেগম আইরিনের মাথায় হাত বুলাতে বুলাতে বলে, মা, তোর সাথে তখন আমার এমন আচরণ করা ঠিক হয়নি, তুই আমাকে ক্ষমা করে দিস। আসলে আমি বুঝতে পারিনি, কারণ আমাদের অভাবের সংসার, তুই তো জানিস আমরা কতটা কষ্ট দিন কাটাই। আমি চাই না তুই আমাদের সাথে কষ্ট পা। আইরিন কোনো কথা বলল না। তখন নীলিমা বেগম বলল, আইরিন, নীরব তোকে বিয়ে করতে রাজি হয়েছে, আর ও সামনের শুক্রবার তোকে বিয়ে করবে, তার বাসায় নিয়ে যেতে চাই। আমরা কথা দিচ্ছি, তোর বাবাও রাজি। এখন আমাদের সম্মান তোর হাতে। আইরিন তার বাবার দিকে তাকিয়ে দেখে রহিম সাহেব চোখের পানি টলমল করছে। রহিম সাহেবের মুখে কোনো কথা বলতে পারছে না। আইরিন বুঝতে পারে তার আর কিছু করার নেই, তাই সে বিয়েতে রাজি হয়ে যায়। দেখতে দেখতে নীরবের সাথে আইরিনও বিয়ে হয়ে যায়। সবার থেকে বিদায় নিয়ে আইরিন নতুন শ্বশুরবাড়ি চলে গেল। আজ তার বাসর রাত। ঘড়িতে 12টা বাজে, কিন্তু নীরবের কোনো খোঁজ নেই। আইরিন একা একা রুমে নীরবের অপেক্ষা করছে। হঠাৎ দরজায় শব্দ শুনে আইরিন দরজার দিকে তাকায়। দরজার দিকে তাকাতে আইরিন হতবাক হয়ে গেল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আজ আইরিনের বাসর রাত, অথচ তার স্বামী অন্য একটা মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে রুমের সামনে। এক হাত দিয়ে মেয়েটাকে জড়িয়ে ধরে আছে নীরব। আইরিন নীরবকে এইভাবে দেখে বাগরুদ্ধ হয়ে গেল। যতই হোক নীরব এখন তার স্বামী। কোনো স্ত্রী তার স্বামীর পাশে অন্য কোনো মেয়েকে মেনে নিতে পারে না। নীরব একটা হাসি দিয়ে মেয়েটাকে সাথে নিয়ে রুমের ভিতরে প্রবেশ করবে, এমন সময় আইরিন নীরবের সামনে গিয়ে দাঁড়ায়। এই মেয়েকে নিয়ে আপনি কেন এই রুমে আসলেন? এটা আমার রুম, এখানে আমি কাকে নিয়ে আসবো সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি আমার? এই রুমে আগে আপনার ছিল, এখন একা আপনার নয়। ভুলে যাবেন না, আমি এখন থেকে আপনার বিয়ে করা বউ। নীরব একটা হাসি দিয়ে বলে, বউ, হাহা, তোকে আমি কখনো আমার স্ত্রীর অধিকার দেবো না। আমি তোকে বিয়ে করছি শুধু প্রতিশোধ নেওয়ার জন্য। তুই ভাবছিস তোর সেদিনের অপমানের কথা আমি খুব সহজে ভুলে যাব? এখন তুই বুঝতে পারবি আমার কেমন চরিত্র। তুই রুমের বাইরে গিয়ে ঘুমা। মানে তোর কথা কি কানে যায় না নাকি? এই রুম একান্ত আমার, সো তুই রুমের বাইরে গিয়ে থাকবি। আইরিন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। নীরব কোনো কথা না বলে বেরিয়ে চলে যায় গেল মেয়েটার সাথে নিয়ে। কিছুক্ষণ পর নীরব আবার রুমে ফিরে আসে। তখন নীরবের সাথে মেয়েটা ছিল না। নীরব খাটের উপরে গিয়ে একটা বালিশ আর একটা কম্বল আইরিনের দিকে এগিয়ে দিয়ে বলে, ফ্লোরের উপরে ঘুমাতে। এই কথা বলে নীরব অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ে। আইরিন ফ্লোরের উপরে বিছানা করে। বালিশের উপর হাত রাখতে আইরিন চোখের পানিতে বালিশ ভিজতে থাকে। মেয়েটা না পেল পরিবারের ভালোবাসা, না পেল স্বামীর ভালোবাসা। কান্না করতে করতে সারা রাত কাটিয়ে দেয়। খুব সকালে আইরিন গিয়ে ফ্রেশ হয়ে আসে। রুম থেকে বের হতে দেখে আইরিনের শাশুড়ি রান্নাঘরের দিকে যাচ্ছে। আইরিনও তার পেছনে গেল।
আইরিনের শাশুড়ি আইরিনকে দেখে বলল, বৌমা তুমি এত সকালে এখানে কেন আসলে? রুম থেকে বেরিয়ে দেখলাম আপনাকে, তাই চলে আসলাম। খুব ভালো হয়েছে, এখন একসাথে দুজনে মিলে গল্প করতে করতে রান্নাটা বসানো যাবে। আইরিন শাশুড়িকে রান্নায় বসায়, আইরিন তাকে সাহায্য করে, দুজনে অনেক নিয়ে গল্প করে। রান্না শেষে আইরিন নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে নীরব খাটের উপরে নেই, মনে হয় ফ্রেশ হতে গেছে। আইরিন সব কিছু গুছিয়ে নেয়। এর মধ্যে নীরব ওয়াশরুমের ভিতর থেকে বেরিয়ে এসে, নীরব একটা টি শার্ট গায়ে দিয়ে বেরিয়ে এসে হঠাৎ করে নীরবের ফোনটা বেজে ওঠে। ফোনটার দিকে তাকিয়ে নাম্বার কারো নামে সেভ করা নেই। আইরিন যেন কিছু একটা ভেবে ফোনটা রিসিভ করে। ফোনের ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে আসতে আইরিন চুপ হয়ে যায়। হ্যালো, কী হলো, কথা বলছো না কেন? আজকে আসবে না? আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। আর আমরা আজকে বিকালে কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেব। আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। এই কথা বললে মেয়েটা ফোন কেটে দেয়। মেয়েটার কথা শুনে আইরিনের চোখের পানি টলমল করছে। এমন সময় নীরব রুমে চলে আসে আর আইরিনের হাতে তার ফোন দেখে রেগে যায়। তোমাকে আমার ফোনে হাত দেওয়ার অধিকার কে দিয়েছে? নেক্সট টাইম আমার কোনো কিছুতে হাত দিবি না বলে দিলাম। নীরবের কথার মাঝে আবার ফোন বেজে ওঠে। আইরিন তাকিয়ে দেখে সেই নাম্বার থেকে আবারও কল এসেছে। নীরব এক টান দিয়ে আইরিনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে রিসিভ কর আর সে কথা বলতে বলতে বেরিয়ে যায়। আইরিন বুঝতে পারে নীরবের অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে আর তারা আজকেই বিয়ে করবে। আইরিন নিজের চোখের পানি মুছে খাটের উপরে বসে থাকে। এদিকে নীরব ফোনে কথা বলা শেষ করে নাস্তা খাওয়ার জন্য টেবিলে গিয়ে বসে। সাথে নীরবের বাবা আর ছোট বোনও বসে। নীরবের মা বলল, কিরে বৌমাকে রুমে আছে, আমাকে খেতে দাও তো, অনেক খিদে পেয়েছে। তুই তো সাথে করে তোর বউকে নিয়ে আসতে পারতি। আমার এত ঠেকা পড়েনি, তার খিদে পেলে সে নিজে আসবে, তোকে নিয়ে আর পারি না। নীলা তুই যা তো, তোর ভাবিকে ডেকে নিয়ে আয়। নীলা রুমে গিয়ে দেখে আইরিন কান্না করছে। ভাবি তুমি কান্না করছো কেন? বাড়ির কথা মনে পড়ছে বুঝি? নীলার কথা শুনে আইরিন নিজের চোখ মুছে বলল, কই না তো। আচ্ছা হয়েছে, সবাই তোমার জন্য অপেক্ষা করছে আছে, নাস্তা করতে এসো। আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও। আম্মু তোমাকে যেতে বলছে, চলো। আইরিন আর নীলার সাথে চলে গেল আর সে গিয়ে তার শাশুড়ির পাশে গিয়ে দাঁড়ায়। বৌমা তুমি গিয়ে চেয়ারে বসো, আমি সবাইকে খাবার বেড়ে দিচ্ছি। মা আমার খেতে ইচ্ছা করছে না, আপনারা খেয়ে নিন। চুপচাপ খেতে বসো, খেতে ইচ্ছা করছে না এই কথা বললে হবে নাকি? মাঝখান থেকে নীলা বলে, আম্মু ভাবির মনে হয় বাড়ির লোকজনের কথা মনে পড়ছে। রুমে গিয়ে দেখি ভাবি কান্না করছিল। আরে বৌমা মন খারাপ করলে হবে? এটাই মেয়েদের জীবন, মেনে নিতে হয়। আমিও তো অন্যের বাড়ির মেয়ে ছিলাম, সব কিছু ঠিক হয়ে যাবে, এখন খাবার খেয়ে নাও। আইরিন কান্নার আসল কারণ হয়তো কেউ বুঝতে পারবে না, কারণ তার স্বামী অন্য একটা মেয়েকে বিয়ে করবে। হালকা খাবার খেয়ে আইরিন নিজের রুমে চলে যায়। একটু পর নীলা আইরিনের কাছে মোবাইল নিয়ে গিয়ে বলল, ভাবি তোমার বাবা ফোন করছে। আইরিন নীলার হাত থেকে ফোন নিয়ে কথা বলতে শুরু করলো। কেমন আছিস মা? ভালো থাকার জন্য বিয়ে দিয়েছো, ভালোই তো থাকবো। আমার কথা বাদ দাও বাবা, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ওখানকার সবাই কেমন আছে? ভালো। জামাই কেমন আছে? ভালো। তুই আসলে ভালো আছিস তো মা? বাবার কথা শুনে আইরিন কান্না করতে শুরু করে। আইরিনের বাবা বুঝতে পারে তার মেয়ে ভালো নেই। আইরিন তার বাবার কাছে কিছু বলতে চায় না। বাবা রাখি, ভালো থেকো।
এই বলে আইরিন ফোনটা কেটে দিল। তারপর সে নীলার কাছে এসে ফোন দিয়ে দেয়। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে গেলেন। আইরিন রুমে এসে দেখে নীরব কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছে। আইরিন সন্দেহ বেড়ে গেল। আইরিন বুঝতে পারে নীরব বিয়ে করতে যাচ্ছে। আইরিন নীরবের কাছে এসে বলল, আপনি এই সময় কোথায় যাচ্ছেন? আমি কোথায় যাচ্ছি সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আমার কোনো কাজে নাক গলাতে আসবি না, এসব আমার ভালো লাগে না। আমি নিজের মতো চলতে ভালোবাসি। নেক্সট টাইম আমার এসব প্রশ্ন আমাকে করতে আসবি না। এই কথা বলে নীরব বাসা থেকে বেরিয়ে যায়। নীরব বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আইরিনও ভয় পেতে থাকে। তাহলে কি সত্যি নীরব আবার বিয়ে করতে যাচ্ছে? তাহলে কি আইরিনের জীবনে সুখ নামক কোনো কিছুই থাকবে না? আইরিন এসব ভাবছে আর অঝরে কান্না করছে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, নীরব এখনও বাসায় আসেনি। আইরিন নিজের রুম থেকে বেরিয়ে আসে। তখন নীরবের আম্মু আইরিনকে ডেকে তার কাছে নিয়ে যায়। বৌমা এদিকে আসো। আইরিন তার শাশুড়ির সাথে শাশুড়ির রুমে চলে যায়। আইরিনের শাশুড়ি কিছু গহনা বের করে আইরিনের হাতে দেয়। এসব কি মা, আর এত দামি দামি গহনা আমাকে কেন দিচ্ছেন? আজ এইসব আজ থেকে তোমার। আমি তো অনেক দিন ধরে আগলে রেখেছি, এবার তোমার জিনিস তুমি বুঝে নাও। মা, এসব আমার দরকার নেই, আর এত দামি গহনা আমি কখনো পরিনি, এসব আমার লাগবে না। লাগবে না বললেই হবে? এসব গহনা তোমার জন্য বানানো হয়েছে, এসব তুমি রেখে দাও। আমার জন্য কে বানিয়েছে? কে আবার? নীরব। নীরব এসব তোমার জন্য অনেক আগেই বানিয়ে রেখেছে। আমি ঠিক বুঝলাম না। তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি এসব নিয়ে এখন রুমে যাও। আর দেখি আমার বৌমাকে কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে। আইরিন পুরো অবাক হয়ে গেল, তার মাথায় কিছুই ঢুকছে না। আইরিন এবার নিজের রুমে চলে যায় আর গহনাগুলোর দিকে সে তাকিয়ে থাকে। আইরিন বুঝতে পারছে না নীরব কেন তার জন্য আগের থেকে গহনা বানিয়েছে। নীরব তো অন্য কারোর সাথে সম্পর্ক আছে, আর নীরব তো আইরিনকে বিয়ে করতে প্রতিশোধ নিচ্ছে। তাহলে কি নীরব তাকে করুণা করছে? আইরিন এবার গহনাগুলো এক সাইডে রেখে দেয়। ঘড়িতে রাত 11:50 বাজে। এমন সময় নীরব রুমে আসে। নীরব রুমে এসে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। আইরিন নীরবের দিকে তাকায় আর নীরবও আশেপাশেও তাকায়। নীরব একাই আছে। নীরব এবার রুমে আসে। আইরিন গহনাগুলো হাতে নিয়ে নীরবের কাছে যায়। এসব কি? আমাকে আপনি করুণা করছেন? আপনার এসব আমি চাই না। নীরব একটা হাসি দিয়ে বলে, তোমাকে আমি করুণা করতে যাব কেন? তাহলে এসবের মানে কি? সব কিছুর মানে একটু পরেই পাবে। তুমি এখন আমার সাথে চলো। আমি আপনার সাথে কোথাও যাব না। বেশি কথা না বলে চুপচাপ আমার সাথে চল। নীরব আইরিনের হাত ধরে ছাদের উপরে নিয়ে যায়। পুরো ছাদ অন্ধকার। আপনি আমাকে এত রাতে ছাদের উপর নিয়ে আসলেন কেন? নিয়ে আসার তো কারণ আছে। তোকে এখন আমি ছাদ থেকে ফেলে দেব। নীরবের কথা শুনে আইরিনের গলা শুকিয়ে যায়। আইরিন খুব বেশি ভয় পেয়ে যায়। আইরিনের ভয় পাওয়া দেখে নীরব মুচকে মুচকে হাসতে থাকে। হঠাৎ করে ছাদের উপরে লাইট অন হয়ে যায়।
হঠাৎ লাইন অন হতে দেখে আইরিন ভয়ে চোখ বন্ধ করে আছে। কয়েকজন শব্দ শুনে আইরিন চোখ খুলে তাকায়। নীরব একটা ফুলের তোড়া নিয়ে আইরিনের দিকে এগিয়ে গিয়ে বলল, শুভ জন্মদিন আইরিন, জন্মদিনে অনেক অনেক শুভকামনা রইল তোমার জন্য। সাথে সাথে ছাদের উপরে আলোর খেলা শুরু হয়ে যায়। আইরিনের সামনে তাকিয়ে দেখে খুব সুন্দরভাবে আইরিন নাম লেখা লাইটিং দেওয়া। এসব দেখে আইরিন হতবাক হয়ে যায়। এবার নীরবের বাবা মা এসে আইরিনকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। নীরব আইরিনের সামনে অনেক বড় একটা কেক নিয়ে আসে। সবাই একসাথে কেক রাখে। তারপর সবাই নিজের রুমে চলে গেল। ছাদের উপর শুধু আইরিন আর নীরব। আইরিন তো পুরো থ হয়ে গেছে। সে নীরবকে চিনত, সে কি সেই নীরব? নীরব আইরিনের কাছে এসে বলল, আজ থেকে তোমার নতুন জীবন শুরু আইরিন। আগে সব কষ্ট ভুলে নতুন জীবন শুরু করব। আর কোনো কষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না। নীরবের কথা শুনে আইরিন আরও বেশি অবাক হয়ে গেল। আইরিন মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। Irin, I am sorry. Sorry কেন বলছেন? এতদিন তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য, তোমাকে কষ্ট দেওয়ার জন্য। বাদ দেন এসব। আপনার বউ কই? আপনি না বিয়ে করতে গেছিলেন? নীরব একটা হাসি দিয়ে বলল, এসব কিছুই না, এসব আমার সাজানো নাটক। আসলে আমি বুঝতে পারতাম তোমার খারাপ লাগছে, কিন্তু আমার কিছু করার ছিল না। আমি এই রাতের অপেক্ষা করছিলাম। আমি কিছুই বুঝতে পারছি না, সব আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আপনি আমাকে সব ক্লিয়ার করে বলুন প্লিজ। আর আমি গহনার ব্যাপারেও জানতে চাই। তাহলে শোনো, আমি গ্রামে এসে যখন প্রথম তোমাকে দেখি সেদিনে আমার তোমাকে ভালো লেগেছে। বলতে গেলে তোমাকে আমি ভালোই বেশি ফেলি। আমি তোমার ব্যবহারে সব খোঁজখবর নেওয়া শুরু করি। আমি জানতে পারি তোমার কষ্টের কথা, সৎ মায়ের কাছ থেকে তোমার বেড়ে ওঠা, কত অবহেলা সহ্য করা, তোমার সৎ মায়ের আচরণ, আমি সব খোঁজ নিলাম। এসব শুনে আমার খুব খারাপ লাগে। তাই আমি আগে তোমার সৎ মাকে হাত করি আর তাকে টাকার লোভ দেখাই, কারণ আমি জানি তোমার বাবাও তোমার সৎ মায়ের কথা রাখবে। আমার সব প্ল্যান কাজ করতে শুরু করে দেয়। যেদিন আমাদের দেখা হয় প্রথম, তোমাকে এসব বলার কারণ একটাই ছিল, আমি জাস্ট তোমাকে দেখাতে চাইছি তুমি কেমন পরিবারে আছো, যেখানে টাকার জন্য তোমাকে বিক্রি করে দিচ্ছে তারা। ওই দিন তোমাকে এসব বলার পরও আমার কাছে খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার ছিল না আমার। তোমার সৎ মার অ্যাকাউন্টে আমি 50,000 টাকা পাঠিয়ে দেই, আর উনি রাজি হয় তোমাকে আমার সাথে বিয়ে দিতে। আমি তোমার সাথে সব কিছুই করছি তোমার সব কষ্ট একবারে মুছে দিতে। আর গহনাগুলো আমি অনেক আগেই বানিয়ে রাখি, কারণ আমার আত্মবিশ্বাস ছিল আমি তোমাকে বিয়ে করব। আর যেসব করছি সব আমার সাজানো ছিল। আইরিন, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার সব কষ্ট দূর করে দিতেই তোমার জীবনে এসেছি। আইরিনের চোখের পানি পড়ছে। নীরব আইরিনের চোখের পানি মুছতে যাবে এমন সময় আইরিন নীরবের হাত সরিয়ে দেয়। আমাকে স্পর্শ করবেন না আপনি, আমি আপনাকে ঘৃণা করি। এই কথা বলে আইরিন চলে গেল। নীরব ছাদের উপর দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ বাদে আইরিন আবার ছাদে আসে। আইরিনের পায়ের শব্দ শুনে নীরব পিছনে তাকিয়ে আইরিনকে দেখে অবাক হয়ে যায়। নীরবের গহনা পরে দাঁড়িয়ে আছে আইরিন। খুব সুন্দর লাগছে তাকে। নীরব কিছুতেই চোখ ফেরাতে পারছে না।
কি দেখছেন এইভাবে? তোমাকে আজ অনেক বেশি সুন্দর লাগছে, যেমন আমার সামনে দাঁড়িয়ে আছে একটা পরী। নীরবের কথা শুনে আইরিন লজ্জা পেয়ে যায়। ধন্যবাদ আপনাকে। কি জন্য ধন্যবাদ দিলে? সব কিছুর জন্য। এই প্রথম কেউ আমার জন্মদিন পালন করছে এত সুন্দর করে। আমি কখনো কল্পনা করতে পারিনি আপনি আমার জন্য এত কিছু করছেন। আর সত্যি আমি অনেক বেশি খুশি। আইরিন আর কান্না নেই, এখন থেকে তুমি হাসবে, তোমার চোখে আর যেন পানি না দেখি। আইরিন কোনো কথা না বলে নীরবকে জড়িয়ে ধরে। দুজনে দুজনকে কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখে। নীরব আইরিনের কানের কাছে গিয়ে বলল, হবে নাকি আজকে রাতে আমাদের বাসর? নীরবের কথা শুনে আইরিন লজ্জা পেয়ে যায়। নীরব এবার আইরিনকে কোলে তুলে নিজের রুমে চলে গেল। তারপর কি যা হবার তাই হলো, দুজনে ভালোবাসার সাগরে ডুবে গেল। এরপর থেকে আইরিনের সব কষ্টের দিন শেষ হয়ে সুখের জীবন শুরু হলো। নীরব আইরিনের সব খেয়াল রাখে, দুজনে খুব হ্যাপি। সমাপ্ত। ছোট গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.